বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ডিবি কার্যালয়ে তুলে নিয়ে গিয়ে সেখান থেকেই ভিডিও বার্তার মাধ্যমে আন্দোলন কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেওয়ানো হয়েছে গত রাতে। তাৎক্ষণিকভাবেই অন্য সমন্বয়করা সারা দেশের শিক্ষার্থীদের পক্ষ থেকে এই ঘোষণাকে প্রত্যাখ্যান করেছে এবং আজ সারা দেশে তারা বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিল। মাঝখানে বেশ কয়েকদিন ছাত্র সমাজ রাজপথে অনুপস্থিত ছিল, কিন্তু এই ঘোষণার সাথে সাথেই আবারও তারা রাজপথে নেমে এসেছে এবং আবারও আবারও শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে দেশের রাজপথ উত্তপ্ত হয়ে উঠেছে। শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন জেলায়, এমনকি রাজধানী ঢাকায় কারফিউ উপেক্ষা করে রাজপথে নেমে এসেছে। অনেককে গ্রেফতার করা হয়েছে, পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছে, সেখানে পুলিশ বাধা দিয়েছে, তাদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। একই রকম চট্টগ্রামে রাজপথ দখলে রেখেছিল বেশ কিছু সময় শিক্ষার্থীরা, সেখানেও পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং সেখান থেকে অনেককে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করার সময় শিক্ষার্থীরা সেখানে বাধা দিয়েছে, তারা প্রতিরোধ গড়ে তুলেছিল। ঢাকায় বিভিন্ন জায়গায় সায়েন্স ল্যাব থেকে বারো জনকে গ্রেফতার করা হয়েছে। এখন পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে সংখ্যাগুলো হয়তো আরও অনেক বাড়তে পারে। ইসিবি চত্বরে সকালেই শিক্ষার্থীরা জমা হয়েছিল, সেখান থেকেও একজন বা দুজনকে গ্রেফতার করা হয়েছে। সেখানে পুলিশ লাঠিচার্জ করেছে, কিন্তু সেখানেও পুলিশের সাথে সাধারণ শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, অর্থাৎ শিক্ষার্থীরা সেখানেও প্রতিরোধ গড়ে তুলেছে। একই রকম পরিস্থিতি ঢাকার আরও বিভিন্ন জায়গায়। পল্টন মোড় থেকে একজন সহ সমন্বয়ক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন সহ সমন্বয়ক সহ চারজনকে গ্রেফতার করা হয়েছে। একইভাবে উত্তরা থেকে এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বারো জনকে গ্রেফতার করা হয়েছে। সেখানেও শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুলেছিল এবং পুলিশের সাথে সেখানে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। পুরো ঢাকাতেই, বিশেষ করে ধানমন্ডি এবং সায়েন্স ল্যাব এলাকা বেশ কিছু সময় শিক্ষার্থীদের দখলে ছিল এবং তারা পুলিশের সাথে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছে। যেভাবে কারফিউ দিয়ে এবং এর আগে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করা হয়েছে, তারপরেও শিক্ষার্থীরা একটা ঘোষণা দেবার সাথে সাথে যেভাবে রাস্তায় নেমে এসেছে, এটা প্রমাণ করে এই আন্দোলনকে এত সহজে সরকার দমন করতে পারছে না। ঢাকার বাইরে বরিশালে, রংপুরে বেশ কিছু সময় তারা শিক্ষার্থীরা রাজপথ দখলে রেখেছিল। দেশের আরও বিভিন্ন স্থানে যেভাবে শিক্ষার্থীরা কারফিউ উপেক্ষা করে এবং যেভাবে সকাল থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে পুরো এলাকায় একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করে রাখা হয়েছিল, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে, তাতে শিক্ষার্থীরা যেভাবে নেমে এসেছে, তারপরও এটা প্রমাণ করে শিক্ষার্থীদের দমিয়ে রাখা যাচ্ছে না। এবং সবচেয়ে বড় বিষয় হলো বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে রাখা হয়েছে, হলগুলো বন্ধ। ঢাকায় যেভাবে ব্লক রেট দেওয়া হচ্ছে, শুধুমাত্র ঢাকায় না, ঢাকার আশেপাশে বিশেষ করে যাত্রাবাড়ি এবং গাজীপুরে, পাশাপাশি সাভারের কথা শোনা যাচ্ছে, যেভাবে ব্লক রেট দেওয়া হচ্ছে, এরপরও শিক্ষার্থীদের দমন করা যাচ্ছে না। শিক্ষার্থীদের অভিভাবকরাও সম্ভবত শিক্ষার্থীদেরকে রাস্তায় নেমে আসতে কোনো বাধা দিচ্ছে না। যেভাবে গুলি করে মানুষ মারা হয়েছে, এতে সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। গত এক সপ্তাহে প্রায় সাত হাজার আন্দোলনকারীকে গ্রেফতার করা হয়েছে, তারপরও সংখ্যাটা কমানো যাচ্ছে না। একটা লাইন ফেসবুকে মাঝে মাঝেই ভেসে বেড়ায়, আসছে ফাল্গুনে আমরা দ্বিগুণ হব। ফলে সাত হাজার গ্রেফতার করে সরকার আরও চোদ্দ হাজারের ভেতরে যে চেতনা জাগিয়ে তুলেছে, দেশ রক্ষার, দেশের জনগণকে রক্ষার, দেশের মানুষের অধিকার রক্ষার যে চেতনা জাগিয়ে তুলেছে, তাতে এই সরকার এই জুলুম করে, গ্রেফতার করে, পুলিশ দিয়ে শিক্ষার্থীদের পিটিয়ে জখম করে কিংবা গুলি করে মেরে ফেলেও আন্দোলন দমন করতে পারবে না। এবার শিক্ষার্থীরা যেভাবে রাস্তায় নেমে এসেছে এবং তার সাথে দেশের জনগণ যেভাবে সমর্থন দিচ্ছে, পাশাপাশি দাঁড়িয়ে যেভাবে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে, তাতে কারফিউ দিয়ে, সেনাবাহিনী নামিয়ে, বিজিবি দিয়ে কিংবা কোস্টগার্ড নিয়ে এসে, পুলিশ দিয়ে পিটিয়ে, টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড কিংবা গুলি করে কিংবা হেলিকপ্টার থেকে স্নাইপার শুট করেও এই দেশের ছাত্র সমাজকে আর ঠেকিয়ে রাখা যাবে না। যে ছয়জন সমন্বয়কে তুলে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকেও ছেড়ে দেওয়ার ব্যাপারে চাপ তৈরি হচ্ছে দেশের ভেতরে এবং দেশের বাইরে থেকে। হাইকোর্টও এই ব্যাপারে সম্ভবত আগামীকাল একটা রায় দেবে। পাশাপাশি যেভাবে ছাত্র সমাজের ওপরে গুলি চালানো হয়েছে সেই ব্যাপারেও একটা রিট হয়েছে এবং হাইকোর্ট এটা নিয়ে কথা বলতে শুরু করেছে। যদিও সবকিছু সরকারের নিয়ন্ত্রণে, কিন্তু তারপরও যেহেতু আইনজীবীরা সেখানে কথা বলছে এবং মানজুর আল মাতিনকে আজকে দেখলাম, তিনি যেভাবে কথা বলছেন, আমরা নিশ্চয়ই তাকে অনেকেই চিনি, তিনি একটা টিভি চ্যানেলে একটা টক শোতে তিনি হোস্ট হিসেবে কাজ করেন, পাশাপাশি তিনি একজন আইনজীবী এবং তিনি যেভাবে কথা বলছেন তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে সরকার যতটা দমন করছে সারা দেশের মানুষ ততটাই মুখ খুলতে শুরু করেছে, ততটাই প্রতিরোধ গড়ে তুলতে শুরু করেছে। ফলে এভাবে দমন পীড়ন করে সরকার খুব বেশি দিন টিকে থাকতে পারবে না। অনেকে আমাকে আজকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেছেন যে পর্যায়ে আন্দোলনটা চলে গিয়েছিল সেখান থেকে আমরা কি পেছনে ফিরে গেলাম? আমাদেরকে মাথায় রাখতে হবে যে কোনো একটা আন্দোলন গড়ে উঠতে সময় লাগে এবং যেভাবে রাষ্ট্রীয় বাহিনী এমনকি সেনাবাহিনী নামানো হয়েছে, পাশাপাশি কারফিউ জারি আছে, তার মধ্যেও যে সংখ্যায় শিক্ষার্থীরা আজকে রাজপথে নেমেছে, এই ভয় উপেক্ষা করে যেভাবে তারা পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া করেছে, তার যেভাবে তারা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছে, তাতে পরিষ্কার এই আন্দোলন থামানো যাবে না। ফলে আমরা হয়তো এখন মনে করছি যে পর্যায়ে আন্দোলনটা চলে গিয়েছিল, এখন সেখান থেকে আমরা হয়তো অনেক পিছিয়ে আছি।
কিন্তু পরিস্থিতিটাও আমাদেরকে মাথায় রাখতে হবে এবং যে ডিটারমিনেশন শিক্ষার্থীরা এবং দেশের সাধারণ মানুষ দেখাচ্ছে সেটা সবচেয়ে বড় বিষয়। কারণ আপনি কতদিন পর্যন্ত সেনাবাহিনী রাস্তায় নামিয়ে রাখবেন, কতদিন পর্যন্ত আপনি কারফিউ জারি রাখবেন, আবারও ইন্টারনেট কি আপনি বন্ধ করে দেবেন? তাহলে দেশের ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? অলরেডি যে ক্ষতিটা হয়েছে দেশের অর্থনীতির, এই ধাক্কা কি এই সরকার সামাল দিতে পারবে? এমনিতেই লুটপাট দুর্নীতির মাধ্যমে যেভাবে এই দেশের অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে, হয়তোবা সরকার এখন এই আন্দোলনের উপরে দায় চাপাতে চাইবে। অর্থনৈতিক একটা মহাবিপর্যয়ের দিকেই তো আমরা যাচ্ছিলাম। আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা একটা মহাবিপর্যয়ের মধ্যেই ছিলাম। এই আন্দোলনের সেখানে কোনো দায় নেই, বরং এই আন্দোলন দেশের জনগণের অধিকার আদায়ের জন্য দুর্নীতিবাজ, লুটপাটকারী যারা এই সরকারের সমর্থনে, এমনকি আন্তর্জাতিক একটা গণমাধ্যমে বলা হচ্ছে সরকারি দল, সরকার এবং তার মদতপুষ্ট ব্যবসায়ীরা যারা প্রধানমন্ত্রীর সভাপতিত্বে, অর্থাৎ প্রধানমন্ত্রীর নেতৃত্বে গত কয়েক বছর, গত ষোলো বছরের লুটপাট দুর্নীতির মাধ্যমে দেশের অর্থনীতিকে খোকলা করেছে, তারা এখনো সরকারকে সমর্থন দিচ্ছে। একথা আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে। তার মানে এই সরকার, এমনকি সরকার প্রধানের ব্যাপারেও তারা অ্যালিগেশন আনছে যে এই দেশে যত দুর্নীতি, লুটপাট, দুঃশাসন হয়েছে তার নেতৃত্ব দিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী। এটা আমার কথা না, এটা আমাদের দেশের কোনো রাজনীতিবিদের কথা না, এটা আন্তর্জাতিক গণমাধ্যমের ভাষা। এবং এর আগেও আমি আমার ভিডিওগুলোতে বলেছি, আন্তর্জাতিকভাবে এখন এই সরকার একটা অথরিটারিয়ান গভর্নমেন্ট এবং সরকার প্রধান একজন ডিক্টেটর হিসেবে প্রতিষ্ঠিত। ফলে সারা পৃথিবী থেকেই সরকারের উপরে চাপ আসতে থাকবে, দেশের অর্থনীতিকে তারা কোনোভাবেই দাঁড় করিয়ে রাখতে পারবে না। এবং ইতোমধ্যেই সরকারি হিসাব অনুযায়ী এখন পনেরো বিলিয়ন ডলারের ঘরে নেমে এসেছে ব্যবহারযোগ্য রিজার্ভ। তার মানে আমাদের এই হিসাব থেকে আরও প্রায় ছয় থেকে সাত বিলিয়ন ডলার বাদ রাখতে হবে। তার মানে হিসাবটা এখন দশ বিলিয়ন ডলারের নিচে। আমি এর আগে বেশ কয়েকবার আমার ভিডিওগুলোতে বলেছি, আগস্ট সেপ্টেম্বর মাস আসতে আসতে আমাদের ডলারের রিজার্ভ আট বিলিয়ন ডলারের নিচে নেমে আসবে এবং সম্ভবত সেটা আরও আগেই হয়ে যাবে। ফলে সামনের দিনগুলোতে দেশের অর্থনীতি যে ভয়ঙ্কর অবস্থার দিকে যাচ্ছে, পাশাপাশি দেশের শিক্ষার্থী এবং সাধারণ মানুষ যে ডিটারমিনেশন দেখিয়েছে সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে, তাতে সরকারের পক্ষে এই আন্দোলন দমন করা কোনোভাবেই সম্ভব না। এবং এই বিক্ষোভ সমাবেশ দেখিয়ে দিয়েছে শিক্ষার্থীদের কোনোভাবেই দমন করা সম্ভব হচ্ছে না, সেনাবাহিনী নামিয়ে সম্ভব হবে না, কারফিউ কন্টিনিউ করেও সম্ভব হবে না, এমনকি পুলিশকে শুটার সাইট কিংবা যদি সেনাবাহিনীকেও শুটার সাইটের অর্ডার দেয়া হয়, তারপরও এই দেশের জনগণকে, এই দেশের শিক্ষার্থীদেরকে আর দমিয়ে রাখা যাবে না। ফলে আজকের বিক্ষোভ সমাবেশ সত্যিকার অর্থেই শতভাগ সফল হয়েছে এবং সামনের দিনে সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার একটা দিক নির্দেশনা দিয়েছে।